বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গ্রামের বাড়ি তো সেখানে কিন্তু এখন বাংলাদেশে এমন কোনো জেলা নেই বা প্রত্যন্ত অঞ্চল যেটাই বলেন না কেন নেই যেখানে বিদ্যুতের ব্যবস্থা নেই। তো কিন্তু আমরা এটা যেহেতু বাগান আর সেখানে ঘর করা হয়েছে, যদিও বিদ্যুতের ব্যবস্থা আমরা করতেই চাচ্ছি, কিন্তু ঝামেলাটা হয়েছে কোথায় যে এখন পর্যন্ত আমরা বিদ্যুতের ব্যবস্থা করতে পারিনি। অ্যাপ্লিকেশন করা হয়েছে, হয়তো কয়েকদিনের মধ্যে চলে আসবে। কিন্তু আম লিচুর বাগান, সেখানে ঘর আছে তো, কিন্তু বিদ্যুৎ নাই জন্য তো গরম প্রচুর, আস প্রচণ্ড গরম। যদিও গ্রাম গ্রামের মধ্যে আর এই বাগানে খুব একটা গরম নেই, ঠান্ডাই, তারপরেও মানে গরম তো আছেই। তো ছোটোবেলায় যখন অনেক ছোট ছিলাম তখন নানা, আমি যখন নানি বাড়ি যেতাম তো তখন তো বিদ্যুতের এত অ্যাবিলিটি ছিল না বা এরকম ছিল না। আজ থেকে প্রায় আমার নানার কথা মনে আছে, আমার নানা অনেক আগেই মারা গিয়েছে। তো আজ থেকে প্রায় তিরিশ তেত্রিশ বছর আগের কাহিনী, যখন আমি অনেক ছোট ছিলাম, পাঁচ ছয় বছর বয়স আমার, তখন আমার নানা মারা গিয়েছে। তো সেই সময় আমার সেই রকম কিছু মনে নেই, তবে হালকা যেটুকু আমার একটু মনে আছে, কিংবা নানা মারা যাওয়ার পর তারপরেও যখন নানি বাড়িতে গিয়েছি তখনও আমার এই জিনিসগুলো মনে আছে যে এইভাবে <laughs> মামা, এটা আমার ছোট মামা, তো ও যেভাবে মানে বাতাসের যে পদ্ধতিটা এ বান তৈরি করতেছে, তো এভাবে আমার নানা তৈরি করতেন। নানা ঘরের সঙ্গে উপরের যে সিলিং থাকতো তার সঙ্গে দড়ি দিয়ে একটা বাঁশ দিতেন এবং সেই বাঁশের উপরে বড় একটা কাঁথা ভাঁজ করে দিয়ে এইভাবে টানতেন। তো সারা রাত ধরে অনেকটাই, মানে অনেকটা বলতে কি, এই যে আমরা কাঁথাটা, এটার যে একটা বাতাস, এই বাতাসটা খুব সুন্দর এবং অনেক বেশি লাগে। হ্যাঁ, তো এখানে তো ছোট আকারে করছে মামা, তেমন কিন্তু কিছু না, উপরে দুটা দড়ি দিয়ে লাঠি একটা ঝুলানো হয়েছে, আর লাঠির দুই পাশে দুটা দড়ি বেঁধে, মানে একটাই দড়ির এ মাথা ও মাথা দুই পাশে বেঁধে জাস্ট টানতে হবে এবং এই দড়িটার উপরে একটা <laughs> কাঁথা দিয়ে দিব, ব্যাস। এটা আমাদের গ্রামের গ্রাম বাংলার যে আগের যে অনেক বছর আগে যখন আমার নানা ছিলেন, বললামই আমি তেত্রিশ বছর আগে মনে হয়, তো তখন আমার চার পাঁচ বছর বা চার বছর, তারপরেও কিছুদিন এরকম ছিল। তো এই পদ্ধতিতে কিন্তু প্রচুর ঠান্ডা বাতাস পাওয়া যায়। আর বারান্দায় বসে এইভাবে বাতাস খেয়ে বা একটা করে জল চকি কিংবা চার চার পায়া যেটাকে বলে গ্রামে ছিল, এটাও কিন্তু তখন ছিল। তো সেটা দিয়ে এই যেই কাঁথাটা এখন দেওয়া হবে, আর মামা রাত্রে হয়তো বারান্দাতেই থাকবে। তো আর মশার জন্য গ্রামে যেটা সাধারণত আমরা দেখেছি বা এখনও হয় কিংবা ওই সময় দেখেছি যে নারিকেলের যে ছোবড়া যেটাকে বলে আর কি, যে ওটাকে শোভা যেটা, ওটা কিন্তু ওটা যদি জ্বালানো যায়, এটা এখনও অনেকেই কিন্তু করে যে ওটা জ্বালিয়ে যে ধোঁয়াটা, ওই ধোঁয়াতে মশা একদমই থাকে না। তো এটা আপনারা একটু করে দেখতেও পারেন, কারণ ঘরে তো দেওয়া যায় না, আমরা যারা এখন ফ্ল্যাট বাসায় থাকি তাদের হয়তো দেওয়া যায় না। তো কথা বলতে বলতে কিন্তু মামা নিজের পাখাটা তৈরি করে ফেলেছে। হাত পাখার চাইতে এই কাঁথার পাখাটা অনেক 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 ঠান্ডা বাতাস এবং অনেকটাই বাতাস লাগে। মামা এটা শুয়ে শুয়ে টানবে, বাতাস লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেক মজা। তো আমরা সবাই খুব খুশি ছিলাম। তো এইটুক শেয়ার করে দিলাম আমি আপনাদের সাথে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি লুৎফুন্নাহার আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।